আয়েশা, এগুলো কি?
হ্যাঁ, চকলেট।
এটা কি মা?
এই যে মামি কেন বলবে?
এটা কি?
এই যে এই যে করে বলবে মা।
এটা এটা কি জানো?
এই যে হ্যাঁ
এটা হচ্ছে চাবির রিং। হ্যাঁ, বাবা এনেছে কক্সবাজার থেকে, দেখেছো?
হ্যাঁ,
সুন্দর না?
এই যে মামি মামি কান বলবে
না, এটা কানে পড়ে না মা, এগুলো হচ্ছে চাবি রাখবো। আচ্ছা, এগুলো কি?
যাবে। হ্যাঁ, এই যে চকলেট।
এটা কি? চকলেটস।
হ্যাঁ,
আচ্ছা, তার ওইটা কি?
মেকআপ।
এইটা কি?
এই যে মেহেন্দি, এই যে মেহেন্দি দেবো,
কে দিবে? মেহেন্দি দিবে? কে দিবে?
মেহেন্দি দেবো, আপনি মেহেন্দি দেবে,
তাই তুমি কি মেকআপ পছন্দ করো?
মেকআপ দেবো, মেকআপ,
তোমার মেকআপ ভালো লাগে?
মেকআপ দেবো, মেকআপ।
তাই?
হুম, আমার মেকআপ হবে?
হুম
আজকে মেকআপ হয়েছে?
হুম।
ও, আজকে মেকআপ করবো? আজকে
আল্লাহ, বা মেকআপ ভেঙে ফেলছো? ও নো, মেকআপ কিভাবে ভাঙছো?
মেকআপ বানছি,
কিভাবে ভেঙে ফেললা?
পেন্ট ফেলছি দাও, মেকআপ পেন্ট ফেলছি, মেকআপ দিব, মেকআপ
কিভাবে ভেঙে ফেলছো? ও নো, কিভাবে মেকআপ দিবা?
মেকআপ দিব। আমার যে এটা মেকআপ দিব না, করো তুমি করো।
হুম, তুমি করো।
ওকে। Ah! Oh my God! Thank you, Mama.
Welcome mamma.
A cup.
Makeup.
আমার থেকে chocolate.
আচ্ছা, তুমি কি মেহেদি দিতে চাও, নাকি তুমি মেকআপ দিতে চাও, নাকি চকলেটস নিতে চাও?
Yay!
এই যে চকলেটস কে নিবে?
Chocolate.
কে নিবে?
এটা ফিরে নেবে। না,
আচ্ছা, তোমাকে মিস কি পড়াইছিল?
মিস পড়েছি না, মিস পড়ে নাই, মিস ডক্টর আছে,
মিস কি পড়াইছিল? ও মিস ডক্টর গিয়েছে কেন?
মিস ডক্টর আছে।
মিস কি ব্যথা পেয়েছে? আয়শা, মিস কি ব্যথা পেয়েছে?
হুম হুম।
কিভাবে ব্যথা পেল?
এই যে দেখো
ওয়াও, ইয়াম্মি, মজা।
মজা,
হ্যাঁ,
তোকে মেয়ে খাইছি
আচ্ছা।
এক করো।
আয়শা, আচ্ছা তুমি এ লিখতে পারো?
আমি তো মেকআপ লাগাই, দেখো লাগাই
হুম হুম,
করো,
করো, তুমি করো।
মেকআপ মেকআপ টাকি
কি দিতে হয় আগে?
এইদিকে
কি দিতে হয় আগে দাও তো। ওয়াও, ও ও এটা কি Makeup তো?
Makeup.
এটা কি? এটা আই শ্যাডো বলো,
এটা তো
eye shadow.
I saw
hmm
I think you wake up.
Hmm
Chocolate.
Wow. তারপর কি
Am I makeup করো?
তুমি খুলো, তুমি পারছো না,
হুম।
ট্রাই করো,
করো।
তুমি খুলো,
আমি বলছি না।
পারছো না, চেষ্টা করো।
হুম।
হুম, ওয়াও, সে মেকআপ করছে, দাও দেখি খুলে।
না, তারপর করো।
আও
বাবা বাবা, আমি দেবে।
হ্যাঁ, আচ্ছা তুমি কি মেহেদি দিবা? হুম,
হুম, মেকআপ দেবো।
কেন একটু মেহেদি দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিব, ধরো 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 ধরো, দিলাম। এগুলো নিবা না? এগুলো নিবা না? হুম, আচ্ছা ঠিক আছে, বাই।
বাই।